এই কেকটা বানানোর সময় আমার একদমই শক্তি ছিল না। কারণ এক এই যে কেকগুলো বানাচ্ছিলাম এগুলো হচ্ছে আমার কেকের ক্লাসের সময় হচ্ছে এই কেকগুলোর অর্ডার আসে। মানে যে সময় আমি কেকের ক্লাস নিয়ে থাকি সে সময় দেখা যায় অর্ডার আরো বেশি থাকে বা বড় বড় কেকগুলা থাকে। তো এই কেকটা বানানোর আগের দিন ছিল আমার টোটাল দশ পাউন্ডের কেক, তার মধ্যে আট পাউন্ডের একটা বড় ফন্ডেন্ট কেক ছিল। তার পাশাপাশি কেকের ক্লাসের মধ্যে আবার স্টুডেন্টদের কেক বানিয়ে দেখানো, সবকিছু মিলিয়ে না আমার পরের দিন আরো বারো পাউন্ডের কেক বানানোর শক্তি একদমই ছিল না। পরের দিন হচ্ছে এই পাঁচ পাউন্ডের কেকটা, তার সাথে আরো চার পাউন্ডের দুই টা কেকের অর্ডার ছিল। মানে এইগুলা ভাবতেই না আমার এখনো পর্যন্ত ভয় লেগে ওঠে। মানে এই কেকগুলো আমি কেমনে করেছি, কিভাবে আমি টাইমটা ম্যানেজ করেছি সেটা আমি নিজেও জানি না। মানে আমি নিজেই চাচ্ছিলাম যে কোনো না কোনো কেকের অর্ডার আমি ক্যান্সেল করে দিই বা আমি কেকটা না বানাই। মানে এত বেশি টায়ার্ড ছিলাম আমি। তবুও কিছু করার ছিল না। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের গায়ে হলুদের কেক ছিল, যার কারণে আমার কেকটা করা বা অর্ডারটা নেয়া। তো আরেকটা বিষয় ছিল যে এই কেকটা বানানো তো এমনেও ভয় লাগছিল, তার উপরে হচ্ছে কেকের ডেকোরেশনটা দেয়া দেখার পর পুরা হচ্ছে মাথায় আমার ঘুরাই যাচ্ছিল যে কিভাবে আমি এই কেকটা বানাবো বা আ কতক্ষণ সময় লাগতে পারে। কারণ এই কেকটা বানানোর পর দেখা যাচ্ছে বারো পাউন্ড কেক বানানোর পর পরের দিন আবার কেকের ক্লাস। তো সবকিছু মিলিয়ে আমি একদমই টাইমটা হচ্ছে অ্যাডজাস্ট করতে পারছিলাম না। তো এর আগের দিন আমি যেদিন দশ পাউন্ডের কেক বানিয়েছিলাম সেদিন কেকের ক্লাস করানোর পর আমি হচ্ছে একদমই কোনো রেস্ট নিতে পারিনি। কারণ এই কেকগুলোর টেনশন আমার মাথার মধ্যে ছিল যে কেক বানাতে হবে বা এই কেকগুলোর অনেক বেশি কাজ আছে। তো সেজন্য আমি একদমই রেস্ট না নিয়ে আবার হচ্ছে কেকের ক্লাসের কিছুক্ষণ পরই আমি আবার এই কেকগুলো বানানো স্টার্ট করে দিই। কারণ আমার কাছে বারো পাউন্ড কেক বানানোর জন্য সময় খুবই কম ছিল। তারপরের দিন আবার দুপুর থেকে হচ্ছে আমার ক্লাস ছিল। তো ক্লাসের মধ্যে তো আমি এই কেকগুলো বানানো বানাতে পারবো না বা ক্লাসের পরও হচ্ছে আমার সময়টা থাকবে না যে কেকগুলো বানিয়ে আমি কাস্টমারকে দিব। তো সেজন্য আমি একদমই রেস্ট না নিয়ে এই কেকের কাজগুলো স্টার্ট করে দিয়েছিলাম। এটা ছিল একটা পাঁচ পাউন্ডের কেক। আর এখানে এত ধরনের এত কালারফুল ফ্লাওয়ার ইউজ করা হয়েছিল, এই ফ্লাওয়ারগুলো বানাতে আমার ভয় লাগছিল। মানে এত ফ্লাওয়ার ছিল। আসলে যখন হচ্ছে একদম আপনার কাজ করতে ইচ্ছা করে না বা শরীর হচ্ছে একদম আর হয় না যে না আর পারবো না কাজ করতে, তখন আসলে কোনো কিছুই ভালো লাগে না। সেটা যতই হচ্ছে ইজি কেক বা যতই কঠিন কেক হোক না কেন। কারণ দেখা যায় কেকের ক্লাসের পর আবার কেক বানানো এগুলো আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো কিছু করার ছিল না, যেহেতু এই কেকগুলো আমার এক মাস আগে বা পনেরো দিন দশ দিন আগেই হচ্ছে অর্ডার কনফার্ম করেছিল, কাস্টমারের অর্ডার তো দিতে তো হবেই। তো সেজন্য হচ্ছে আমি একদম রেস্ট না নিয়ে কেকগুলোর কাজ শুরু করে দিই। আর প্রথমে না এই কেকগুলার আমি যে ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো বানিয়ে আ আগে থেকে সেট করে রেখেছিলাম। এতে করে আমার কাজ কিছুটা কমে গিয়েছিল। এরপর হচ্ছে আমি ফিনিশিং এর সব কাজ করে কেকগুলোকে ভালো মতো ফ্রিজিং করে হচ্ছে একটা একটা করে ফ্লাওয়ার আমি কেকের উপর ইজিলি বসিয়ে দিয়েছিলাম। এতে করে আমার কাজ কিছুটা কমে গিয়েছে। আপনারা যখন দেখবেন যে অনেক বেশি কাজ থাকবে তখন কিন্তু আমার মতো এই কাজটা করতে পারেন। আর আমাদের কিন্তু নেক্সট জুনের বিশ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস শুরু হচ্ছে। আমাদের এইবারে কেকের ক্লাসে না টোটাল আটটা ফ্লেভারের কেক দেখানো হয়েছে। তার পাশাপাশি পাউন্ড কেক তো ছিলই। আর কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কীভাবে এই টাইপের ফ্লাওয়ারগুলা মেকিং করতে হবে, কীভাবে আপনার বিজনেস গ্রো করতে হবে, সবকিছু নিয়ে কিন্তু আমাদের এই কেকের ক্লাসের মধ্যে বলে দেওয়া হবে। সো যারা, যারা মেইনলি কেকের বিজনেসের জন্য কেক ক্লাস করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর এই ক্লাসটা করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's কেকের মধ্যে ইনবক্স করে ফেলতে হবে, কারণ আমাদের সিট খুবই লিমিটেড থাকে। চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। আর দেখতে পাচ্ছেন, আমি যে বলেছিলাম আগের দিন আমি প্রত্যেকটা ফ্লাওয়ার করে ফ্রিজের মধ্যে সেট করতে দিয়েছিলাম, তো সেই ফ্লাওয়ারগুলো আমি বের করে হচ্ছে একটা একটা করে কেকের মধ্যে বসিয়ে দিচ্ছিলাম। আর কেকের কালার কম্বিনেশনটাও খুবই আমার কাছে সুন্দর লেগেছে, মানে গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট একটা কেক বলা যায়। নিচেটা হচ্ছে লেমন আর উপরেটা হচ্ছে একদম লাইট গ্রিন কালার। তার উপরে হচ্ছে বিভিন্ন কালারফুল ফ্লাওয়ার যেমন ম্যাজেন্ডা, ইয়েলো, স্কাই এসব দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লাওয়ারগুলা করা। তো প্রত্যেকটা ফ্লাওয়ার বসানোর পর আমি আরো কিছু আমার কাজ ছিল সেগুলো একটা একটা করে করে ফেলছিলাম আর কি। এই কেকটা দেখতে না আসলে যতটাই সিম্পল মনে হোক না কেন, কেকটা করতে কিন্তু অনেক বেশি সময় লেগেছে। আর কারণ ফুলগুলা দেখা যায় অনেকক্ষণ ধরে করতে হয়, প্লাস অনেকগুলা কালার মিক্স করা, এটা সব থেকে বিরক্তকর জিনিস যে অনেকগুলা কালার মিক্স করা লাগে। প্যালেট নাইফের সাহায্য এখানে কিছু কাজ ছিল সেগুলো হচ্ছে আমি করে নিয়েছিলাম একটা একটা করে। আপনারা অবশ্যই জানাবেন যে এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে মনে হয়েছে এটা গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট একটা কেক, কারণ এত বেশি কালারফুল কেক আসলে গায়ে হলুদ ছাড়া অন্য কোথাও বানায় না। অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।